আপনাকে আপার ডিপার মারতে হবে। দেখতে থাকেন, প্রচণ্ড ভিড় থাকবে সামনে, মানে যাকে বলে জ্যাম প্যাক একদম, কি বলবো, মানে চিড়িয়াখানা থেকে এক্ষুনি বেরিয়েছে সব। বেশি এগোচ্ছি না, এতটা যাচ্ছি ব্যাস দাঁড়িয়ে যাচ্ছে, সাইকেল নিয়ে যাওয়া যায় না যাকে বলে, ঠিক আছে। ডান দিক দিয়ে বাঁ দিক দিয়ে তো মানে বাইকগুলো মানে ওভার। এই দেখুন, এরকম রাস্তায় কিন্তু আপনারা বেশি একটা ডান দিকে একদম যাবেন, 1 নম্বর গিয়ার নয়তো 2 নম্বর গিয়ার আছে গাড়ির আয়নাটা দেখার, কারণ গাড়ির আয়নাটা আমাদেরকে বলে দেয় কতটা জায়গা আছে ডান দিকে আর বাঁ দিকে। আর অবশ্যই গাড়ির জাজমেন্ট শেখার জন্য আপনি কিন্তু লাস্ট ভিডিওটা দেখবেন, যেখানে আমি গাড়ির বাঁ দিক আর ডান দিকের মাপটা বুঝিয়েছিলাম, ঠিক আছে। এই দেখুন, এখানে আমি ওভারটেক করছি, খুব কনজাস্টেড রাস্তা রয়েছে, কিন্তু আমি কিন্তু টুক করে ওভারটেক করে চলে এলাম, ঠিক আছে। তো এবার আমি সামনের দিকে যাচ্ছি, ভিড় প্রচণ্ড বেশি আছে এখানে, তো যেতে যেতে দেখা যাক। এই দেখুন কীরকম, দেখুন একদম হাই বিম লাগিয়ে গাড়ি চালাচ্ছে। তো হাই বিম যখন যে চালাবে না, তাকে গিয়ে আপার ডিপার করবেন এরকম, ঠিক আছে। তো ম্যাক্সিমাম গাড়ি এখানে হাই বিমে চালায়, কিচ্ছু বোঝে না যে কোন লাইটটা কিসের জন্য লাগে, সব হাই বিম দিয়ে গাড়ি চালায়। যখনই কোনো গাড়ি সামনের দিক থেকে হাই বিম মারবে আপনাকে, আপনাকে আপার ডিপার মারতে হবে, ঠিক আছে। এরকম এই দেখুন, এটাকেও দেখুন হাই বিমের গাড়ি চালাচ্ছে, মানে কি বলবো। এবার দেখতে থাকেন, প্রচণ্ড ভিড় থাকবে সামনে, মানে যাকে বলে জ্যাম প্যাক একদম। এই বাদিক দিয়ে ওভারটেক করছে, যা ইচ্ছা তাই, ঠিক আছে, মানে সব একেবারে পুরো কি বলবো, মানে চিড়িয়াখানা থেকে এক্ষুনি বেরিয়েছে সব মনে হচ্ছে। হ্যাঁ, 2 নম্বরকে দেখুন, এইটাকে দেখুন, ঠিক আছে। তো চিড়িয়াখানা থেকে এক্ষুনি বেরিয়েছে এমন পাবলিক যেখানে চলে, তো সেখানে আর কোনো অপশান থাকে না, আমাদেরকে যতটা হোক সাবধানে গাড়ি চালাতে হয়। এবার দেখুন, যত গাড়িকে আমি ওভারটেক করে যাব তাদেরকে রাখতে হবে মিডিলের বাদিকে, মিডিলের বাদিকে, ঠিক আছে। এই দেখুন, মানে উড়নচণ্ডী যাকে বলে, ভাই কীভাবে গাড়ি চালাচ্ছে। যাকে আমরা ওভারটেক করবো তাকে রাখবো মিডিলের বাদিকে। গাড়ি 6 ফুট হোক কি 5.5 ফুট হোক, কিন্তু এক্স্যাক্টলি মিডিল থেকে বাদিকে রাখলে হবে না, আপনাকে মিডিল থেকে কিছুটা গ্যাপ রাখতে হবে এতটা, ঠিক আছে। এবার দেখুন সামনে গিয়ে মানে লাগাতার ভিড় যাকে বলে। এবার আমি সামনের দিকে যাচ্ছি, দেখা যাচ্ছে তো? হ্যাঁ। এবার যখনই আপনারা একদম নতুন নতুন গাড়ি চালাচ্ছেন, অসুবিধা একটু বেশি হয় রাত্রেবেলার দিকে, তাই না? তো আপনাদেরকে যে কাজটা আছে, সামনে গ্লাসটা আছে, এই উইন্ডশিল্ডটাতে না আপনাদের একটা প্রোটেক্টিভ লেয়ার পাওয়া যায়, মানে একটা টিন্ট পাওয়া যায়, ওই কালো রঙের কাচ না, কিন্তু কালো রঙের প্লাস্টিক না, মানে অ্যান্টি রিফ্লেকটিভ কোটিং আপনারা লাগিয়ে নেবেন, তাহলে কি হবে, রিফ্লেকশন হবে না, যখন উল্টো দিক থেকে গাড়ি আসবে রিফ্লেকশনটা হবে না। এই দেখুন সমানে ওভারটেক করে যাচ্ছে, পাশে পাশে যাচ্ছে, আরে তুই ভাই যা, আমাকে দাঁড়িয়ে আছে। এবার দেখুন সামনে এখানে ট্রাফিক জ্যাম থাকবে, তো মজাটা একবার দেখবেন কীরকম ভিড় থাকে দেখবেন, মানে পরিস্থিতি খুব বাজে এখানে, তবুও যেতে হয়, আর কোনো অপশান নেই। হ্যাঁ, এবার আগের দিকে যাচ্ছি, এখানে দাঁড়াচ্ছি, বেশি এগোবো না, ঠিক আছে। এই বেশি এগোচ্ছি না, এতটা যাচ্ছি ব্যাস দাঁড়িয়ে যাচ্ছি। এবার সামনে কিন্তু অতিরিক্ত প্যাথেটিক জ্যাম যাকে বলে, ঠিক আছে। তো এই জ্যামের মধ্যে আমাকে যেতে হলে আমাকে বেশি এগোলে হবে না, একটু গ্যাপ রাখছি, ডান দিকটা পুরো চেপে আছে, ঠিক আছে। বন্ধুগণ, যখনই আপনারা এরকম ট্রাফিকে দাঁড়াবেন অবশ্যই গিয়ারটাকে কিন্তু 1 নম্বর গিয়ার করবেন, নাহলে কিন্তু গিয়ার হাই থাকলে যখনই গাড়িটাকে স্টার্ট দেবো আমরা, তখন কিন্তু গাড়িটা ঝ্যাটাং করে বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। তো এই ভুলটা কিন্তু অবশ্যই করবেন না, একদম 1 নম্বর গিয়ার অথবা নিউট্রাল করে রাখুন, যাতে গাড়িটা স্টার্ট দেওয়ার পরে গাড়ি আপনার কন্ট্রোলে থাকে। কিন্তু গাড়ি বন্ধ, হ্যাঁ গড়াচ্ছে, আমি জাস্ট ব্রেকটা ছাড়ছি, গাড়িটা গড়াচ্ছে। এই দেখুন, এই ব্যাস, আর যাবো না, মানে একেবারে যাকে বলে মানে সাইকেল নিয়ে যাওয়া যায় না যাকে বলে। জাস্ট দেখুন এবার এই ভিড়ে গাড়ি চালানো যে কতটা মানে হাত সেট করে দেয় আমাদের, এটা আমাদের ভালো হয় খারাপও হয়, ঠিক আছে। তো এরকম রাস্তা তো বাংলাদেশ ইন্ডিয়াতে ভুড়ি ভুড়ি আছে, ঠিক আছে, কিন্তু সব জায়গায় নেই। তবে হ্যাঁ, যেখানে আছে সেখানকার ড্রাইভাররা খুব ভালোভাবে গাড়ি চালাতে পারে। দেখা যাক এখানে কি বলবো, মানে বিচ্ছিরি অবস্থা। জাস্ট ডান দিকে দেখেন এখানে কি অবস্থা, এখানে ফুল প্যাকড আপ। এখানে দেখেন, এইদিকে দেখছেন অবস্থা, দেখছেন সব এদিকে দাঁড়িয়ে আছে, মানে ডান দিক বাঁ দিক চেপে একেবারে পুরো সব মা বাড়ির মজা যাকে বলে, যা তা অবস্থা। আবার দেখছে আবার আমার দিকে, মাথায় কি পড়েছি আমি, ভাবছি এটা মাথায় কি পড়েছে। এবার দেখেন এই যাচ্ছি, কনফিডেন্ট থাকাটা খুবই দরকার, ঠিক আছে। এই যে বেশি এগোবো না, রাস্তাটা আজকে বা আজকে তো রাস্তা বিশাল ফাঁকা, মানে এ তো ভাগ্য। ইস, আজকে জ্যামটা আরো ভালো হতো, আজকেই ফাঁকা নাকি ভালো হতো জ্যাম, আমি তো চাইছি জ্যাম হোক। এই দেখুন আমি কিন্তু ডান দিকে বাদিক দেখছি, ঠিক আছে, ডান দিক দিয়ে বাদিক দিয়ে তো মানে বাইকগুলো মানে ওভারটেক করার জন্য মনে হচ্ছে চিড়িয়াখানা থেকে ছাড়া পেয়েছে। আর এর মধ্যে যদি কোনো মেয়ে টেয়ে চলে আসে স্কুটি ফুটি নিয়ে, ওরে বাবা আমার তো ভয় লাগে তাহলে, এই মারিয়ে দিল, এই মেরে দিল, আরে বাবা রে। এইখানে দেখেন চেঁচামেচি, বাইরে গাড়ি ঘোড়া, ওরে বাবা এখানে কি করছে? আচ্ছা জয় শ্রীরাম জয় শ্রীরাম করছে। আচ্ছা এই চলো এখান দিয়ে চলো, সোজা চলো, এরম যাচ্ছি, এই যাচ্ছি এইভাবে, এইবার ডান দিকে এরকম, ঠিক আছে। আগের দিনের যে স্টিয়ারিং কন্ট্রোলটা দেখিয়েছিলাম ওই ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবেন স্টিয়ারিং কন্ট্রোলে, ঠিক আছে। ওরে বাবা পেছনে একটা খেলোয়াড় আসছে, ও খেলোয়াড় আমাকে হর্ন দিচ্ছে পু পু করে। আরে বেটা চার চাকা, এটা কি সাইকেল নাকি? মানে কি বলবো ভাই। তো সবসময় আপনারাও জেনে রাখবেন যারা গাড়ি চালানো শিখছেন, আপনাদের বলছি প্লিজ রিকোয়েস্ট, গাড়ি শেখার পরে খামোখা হর্ন দেবেন না, যখন দরকার তখন হর্ন দেবেন। আপনি দেখেন আমি কতটা হর্ন দিচ্ছি, যখন দরকার। এই যে এখানে দরকার, মেয়ে যাচ্ছে এই যে সাইকেল নিয়ে, কোথায় বাবা ডান দিকে চলে আসবে, এ তো শুনছেও না, হর্ন দিচ্ছি। দেখছেন দেখছেন কেন বলি, কেন বলবো না এদের, তুই বাদিক যা, ও ওর মতো রাস্তায় যাচ্ছে। এবার এরকম যাচ্ছি, এই দেখুন, এই বেরোচ্ছি, এই বেরোচ্ছি, পাগল দেখুন দেখুন কিরকম পাগল, দেখুন হর্ন দিয়ে গাড়ি চালাচ্ছে, কি বলবো। এই দেখুন এই যাচ্ছি, এরকম রাস্তায় কিন্তু আপনারা বেশি একটা ডান দিকে একদম যাবেন না, ঠিক আছে, বাঁদিকে থাকবেন, একটু জায়গা রেখে বাঁদিকে থাকবেন, ঠিক আছে। তো এখানে দেখুন জ্যাম প্যাকড, ওকে, সামনে বাস আসছে একটা, আমাকে বাঁদিকে নিতে হবে গাড়িটাকে, ট্রাক আসছে একটা, ঠিক আছে, দেখছেন।
এই যে বললাম না, বলতে বলতে এই যে চলে এসছে দুখানা মেয়ে কোথা থেকে দেখতে পাচ্ছি আমি আসছি, গাড়ির সামনে চলে এসছে হেঁটে হেঁটে। মানে কি বলবো ভাই, কিছু বলার নেই এদেরকে, মানে সত্যি ভয় লাগে আমার যারা হেঁটে হেঁটে মেয়েগুলো পারাপার করে না, স্কুটি নিয়ে সাইকেল নিয়ে যায়। মানে এই দেখুন এখানে আস্তে আস্তে যাচ্ছে, কিছু করার নেই, ওদিকেও রাস্তা নেই। এবার একদম এখানে 1 নম্বর গিয়ার নয়তো 2 নম্বর গিয়ার আছে এখন গাড়ি, ঠিক আছে, আস্তে আস্তে এগোবো। এই দেখুন এই আবার হর্ন দিচ্ছে বিশাল, এই দিক থেকে দেখুন গাড়ি ঘোরাচ্ছে, মানে এখান থেকে মানে বিশ্রী অবস্থা। মানে প্রতিদিন এখানে গাড়ি চালানোর একটা চ্যালেঞ্জ, এভরি ডে is a challenge. আর এই রাস্তায় যারা গাড়ি চালায় রোজ, তারা আমি আশা করি মানে পৃথিবীর এমন কোনো রাস্তা নেই যেখানে গাড়ি চালাতে তারা এরকম ভয় পাবে বা অসুবিধা হবে। এই রাস্তার থেকে কঠিন রাস্তা আর হতে পারে না, সে পাহাড় বলুন কি যাই বলুন না কেন, এত বাজে রাস্তা হতে পারে না। এই দেখুন এই চলে আসলাম এখানে। এখানে কি হয় না, এখানে জাজমেন্ট যে মাপ, গাড়ির যে মাপটা আমাদের খুব ভালোভাবে একটা আইডিয়া হয়ে যায়, ঠিক আছে। দেখুন এই এগোচ্ছি, স্ট্রেট যাচ্ছি একদম পুরো। কখনো কখনো ভিজিবিলিটি আমারও প্রবলেম হয় রাতের বেলার দিকে, ঠিক আছে, যখন উল্টো দিক থেকে খুব জোরে লাইট মারে, ওটা একটা অসুবিধা হয়। রাতে নাইট ড্রাইভিং করা মানে না আপনাদেরকে খুব অ্যালার্ট থাকতে হবে। আর অবশ্যই বারবার বলছি লেয়ারটা লাগিয়ে নেবেন, ঠিক আছে। যে লেয়ারটা হচ্ছে আপনি বলবেন যে অ্যান্টি রিফ্লেকটিভ কোটিং, ঠিক আছে, ওই সানলাইট কোটিং না, কিন্তু সানলাইট কোটিং হলে কিন্তু কালো হয়ে যাবে, এটা কালো করবেন না, অ্যান্টি রিফ্লেকটিভটা দেবেন, সাদাই দেখতে কিন্তু রিফ্লেকশনটা হবে না। আমার এটা এই গাড়িতে এখনও লাগানো হয়নি, আমার আরেকটা গাড়ি আছে ব্রেজা, ওখানে লাগানো আছে, আমার অসুবিধা হচ্ছে, ঠিক আছে। তো আমি এই গাড়িটাকে বেশি রাত্রিবেলা ইউজ করি না, তবুও আমি যা সামনে ছিল বলে নিয়ে বেরিয়ে গেলাম, বাট বেটার হয় আপনারাও লাগিয়ে নেবেন। এই দেখুন এই যাচ্ছি এরকম, এই এখানে হালকা করে ব্রেক মারছি, এবার এখানে এই বেরোচ্ছি। সামনে গিয়ে তো মানে দুধারিস ভিড় থাকবে, ভিড়ের মধ্যে দিয়েই যাবো, দেখা যাক কি হতে পারে, ঠিক আছে। দেখতে পাচ্ছে গাড়িটা নিয়ে যাচ্ছি, ও আমাকে ডান দিকে আসছে বাঁ দিকে আসছে, ডান দিকে আসছে বাঁ দিকে আসছে, তো আমারও তো অসুবিধা হচ্ছে, কোন দিকে সাইড দেবো তোকে ভাই। তো সবসময় আপনি কি করবেন এর জন্য, আপনি আপনার যে গাড়িটা যেরকম যাচ্ছেন সেরকম চালান, ঠিক আছে। ওর যদি ইচ্ছা হয় ও ক্রস করে আপনাকে বেরোবে। তো যখনই কোনো গাড়ি এরকম ওভারটেক করার চেষ্টা করবে, ডান দিক বাঁ দিক করবে, তাকে অত সাইড দেওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে। মানে বেশি ভালো হতে গেলে আপনারই অসুবিধা হয়ে যাবে। আমি প্রথমে বাঁদিকে চাপলাম, ওদিকে আসলো, আবার ওদিকে গাড়ি আসতে আবার ওদিকে চলে গেল, ঠিক আছে। তো এইগুলো দেখার কোনো দরকারই নেই, আপনি জাস্ট আপনার মতো গাড়ি চালাবেন। এই আসলাম এখানে, এই স্ট্রেট যাচ্ছি আমি এবার, ঠিক আছে। আমি ডান দিক যাবো, ইন্ডিকেটারটা লাগালাম। এবার দেখা যাক এখানে কীরকম ভিড় আছে। এখানে একটু ফাঁকা রয়েছে, ডান দিকে আবার ভিড় থাকবে, লোকাল ট্রাফিক, ঠিক আছে। এই দেখুন, দেখুন কোথা দিয়ে আসছে, দেখুন একেবারে ডান দিকে চলে এসেছে। একে দেখুন পুরো হাই পাওয়ার মেরে গাড়ি চালাচ্ছে, রাস্তা কিছু দেখাই যাচ্ছে না।
তো আমি এবার যাচ্ছি ভেতরে, ঠিক আছে, ভেতর দিকে যাচ্ছি, দেখা যাক কী আছে ভেতরে, জানি না। লাইটটাকে অফ করলাম, হ্যাঁ প্রচণ্ড চোখে লাগছে। এবার যাই ভেতরে। হ্যাঁ এবার যা আছে না অবস্থা, দেখা যাক কী হতে পারে। রাস্তাটা এবার, এটা হচ্ছে গরুর ফাঁড়ির মোড় এইটাকে বলে। এটা হচ্ছে, এইবার এখান দিয়ে সোজা যাব আমরা। এই দেখুন গাড়িটা আসছে, দেখো বাবা ডান দিক বাঁ দিক করছি, ও মানে কি বলবো, আতেল নাকি রে ভাই। এবার স্ট্রেট যাবো। ওরে বাবা, রাস্তা ফাস্তা খোঁড়া এখানে সব, এই মরেছে রে, গাড়ি ফাড়ি আটকে না যায়, পেশে না যায়। ওরে বাবা রে বাবা, মানে বিশাল চ্যালেঞ্জিং বস, বিশাল চ্যালেঞ্জিং। ওখানে রাস্তাটা মাঝখান থেকে কাটা ছিল, খোঁড়া ছিল, ঠিক আছে, মানে কি বলবো বস। এটা এখানে আসলাম, ও ভাই এবার রাস্তা ফাঁকা মনে হচ্ছে। আরে বাবা, রাস্তা তো ফাঁকা এবার তো গড়ের মাঠ। দেখি চলো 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 দেখি দাদা, আস্তে আস্তে, লেডিস বাচ্চা আছে। এই রে, সব ট্রেনে বলে ভাই, এখানে বলে না, ট্রেনে বলে না, আমাদের এখানে ট্রেনে বলে যখন খুব ভিড় হয়। এই বাচ্চা আছে বাচ্চা আছে আমি বলতাম আগে। এই চলে গেল। আমিও না এবার আপার মেরে গাড়ি চালাবো, এটা মনে হচ্ছে আমার এরকম। যত স্কুটি অটো রিক্সা সব আপার মেরে গাড়ি চালাচ্ছে, কি বলবো ভাই, পুরো একেবারে ডেঞ্জার পিস যাকে বলে পুরো। এই বাবার রাস্তা না, সরে যা, মানে যখন তখন মাঝখান দিয়ে আসতে গাড়ি চালাচ্ছে। এই দেখি, হ্যাঁ এই ভিডিওটা কিন্তু অবশ্যই একটা লাইক দেবেন, ঠিক আছে? আমি কিন্তু অনেক আশা করে ভিডিও বানাচ্ছি, আপনারা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। বেশি লোক সাবস্ক্রাইব করে না, জানি না কেন, কি জানি ভালো লাগে না, হয়তো বোর হয়ে গেছে দেখে দেখে। আপনি গাড়ি চালাতে পারেন আর না পারেন, সাবস্ক্রাইব কিন্তু করে যাবেন, ঠিক আছে? ভিডিও দেখতে হবে কিন্তু, কোনো কথা হবে না। আচ্ছা এই আছে 3 নম্বর গিয়ারের গাড়ি, ঠিক আছে? রাস্তাটা একটু খারাপ আছে এখানে, একটু খারাপ, বেশি না। এই ডান দিক দিয়ে ক্যামেরা মেরে বেরিয়ে গেলাম, টুক করে ফুস বেরিয়ে গেলাম। এবার বাদিক যাবো, ঠিক আছে? এই আসলাম, এই গাড়িটাকে একদম ফাঁচ করে ঘুরিয়ে দিলাম। এখানে বাজে রাস্তা, এই বাবা সাইড দাও আমাকে, পাউরুটি নিয়ে, পাউরুটির গাড়িগুলো। আরে ভাই যেখানে সাইড দিচ্ছে ওখানে আবার ইয়ে আছে, মানে একটা করে মানে থাকবেই, মানে কখনো দেখবো না যে টুক করে যেতে পারবো, মানে ঠিক যেখানে যেখানে পিলার একটা গাড়ি চলে আসবে, মানে একটা লোক চলে আসবে না, মানে কি বলবো ভাই, ভাগ্যটাই খারাপ। এই দেখুন এরমভাবে কাপারটা মেরে দিই, রাস্তার অবস্থা খুব খারাপ। এই বেরোচ্ছি, পুরো অন্ধকার।
বেরোচ্ছি এবার বাঁদিকে চলে আসবো। ওই চলে এসছে আর একটা, বললাম না একবারে এক চান্সে কখনো হবে না, নাই বাইক স্কুটি চলে আসবে। এই যে আপার মেরে গাড়ি চালাচ্ছে সব, যত সব আপার মেরে গাড়ি চালায়। এই বেরোলাম, ঠিক আছে। এইভাবে বন্ধুগণ গাড়ি চালাতে হবে। আশা করি ভিডিওটা ভালো লেগে থাকে, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then take care guys, bye bye. আবার পরের ভিডিওতে গল্প করছি, বাই বাই।